জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা শুনব গীতার কিছু অমূল্য বাণী, যেগুলো শুধু শব্দ নয়, বরং জীবনের দিশা। যখন মন অস্থির হয়, যখন বিশ্বাস টলে যায়, তখন এই বাণীগুলোই আমাদের পথ দেখায় শান্তি, ভক্তি আর আত্মবিশ্বাসের আলোয়। প্রতিটি উপদেশে লুকিয়ে আছে এক চিরন্তন সত্য, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা একা নই, ভগবান সর্বদা আমাদের অন্তরে আছেন। চলুন শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে বিশ্বাস করে, ঈশ্বর তাকেই বিশ্বাস করেন। আত্মবিশ্বাস মানেই ঈশ্বরের প্রতি বিশ্বাসের প্রথম ধাপ। দুঃখ তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। কষ্টই মানুষকে শক্তিশালী করে তোলে। যে অন্যকে ক্ষমা করতে পারে, সেই প্রকৃত বীর। ক্ষমা দুর্বলতা নয়, মহত্বের পরিচয়। অহংকার মানুষকে ঈশ্বর থেকে দূরে সরায়। বিনয়ই ভক্তির আসল অলঙ্কার। পরের সুখেই নিজের শান্তি খুঁজে নাও। নিঃস্বার্থ সেবা ঈশ্বর লাভের পথ। যে নিজের অন্তরকে জয় করেছে, তার জয় কেউ ছিনিয়ে নিতে পারে না। আত্মসংযমই সত্যিকারের বিজয়। সত্যের পথে বাধা আসবেই, তবুও পিছিয়ে যেও না। সত্য সর্বদা পরীক্ষা নেয়, কিন্তু শেষে জয় দেয়। চিন্তা কমাও, ঈশ্বরে ভরসা বাড়াও। যিনি সব নিয়ন্ত্রণ করেন, তিনি তোমার দুঃখও জানেন। যে অন্যের ভালো দেখে খুশি হয়, সে ঈশ্বরের সন্তান। হিংসা মনকে অন্ধ করে, প্রেম মনকে আলোকিত করে। ভয় মানুষকে শৃঙ্খলে বাঁধে, বিশ্বাস তাকে মুক্ত করে। ঈশ্বরের ভরসাই সাহসের আসল উৎস। হরে কৃষ্ণ, রাধে রাধে।